বন্ধুরা, ড্রাগন হচ্ছে একটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল। আমরা অনেকেই এটি খাই, কেউ নিজে চাষ করে তো কেউ বাজার থেকে কিনে। অনেকে এই ফলের গাছটি তৈরি করতে চান না ঝামেলার জন্য। তো বন্ধুরা, আসুন আজ জেনে নেই কত সহজে বাড়িতে যে কেউ ড্রাগন ফলের গাছ বসাতে পারেন কোনো সমস্যা ছাড়াই, অন্যের কথা শুনে না। আজকে জানুন এই ছোট্ট ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। ড্রাগন ফল চাষ করার একটা নিয়ম আছে, যে কোনো গাছ বসালেই হয়, তো সেটা জানা থাকলে ফলন ভালো পাবেন এবং গাছ বসানোর 8 থেকে 10 মাসের মধ্যে ফল তুলে আপনি খেতে পারবেন। আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অনেক উপকৃত হবেন। প্রথমে জেনে নেব আমরা ড্রাগন ফল কতদিনে আসে। একটি চারা যদি 1 ফুটের হয়, চারাটি যদি হেলদি হয়, সঠিক নিয়মে বাড়িতে বসান, তাহলে 8 থেকে 9 মাসের মাথায় আপনি প্রথম ফল খেতে পারবেন। সেই গাছটি যখন 1 থেকে 2 বছরের মধ্যে বয়স হবে তখন আপনি প্রচুর ফল পাবেন সেই গাছ থেকে। ফুল থেকে ফলে পরিণত হবার সময় মাত্র 35 থেকে 40 দিন। ড্রাগন ফলের গাছ ফাঁকা জমিতে, বাড়ির উঠানে, বারান্দায়, ব্যালকনিতে, ছাদের টবের মধ্যে করা যায়। তবে অবশ্যই সূর্যের আলো থাকতে হবে। সূর্যের আলো না পেলে গাছ হবে, ফুল ফল আসবে না। এই ফলের গাছ লাগানোর সময় কখন, কোন সময় লাগালে ভালো হয়? জুন মাস হতে জানুয়ারি পর্যন্ত আপনি লাগাতে পারেন। তবে সারা বছর যে কোনো সময় লাগানো যায়। এখন বর্ষাকাল, চারাটি প্রতিস্থাপন করলে খুব দ্রুত গাছের বৃদ্ধি হবে। জমিতে বা টবে বসালে মাটিটা একটু ভালো করে করে নিতে হবে। কি দিতে হবে মাটিতে? বাড়ির কম্পোস্ট সার, কিচেন কম্পোস্ট, খোল, ফসফেট, পটাশ সার গর্ত করে মাটির সঙ্গে মিশিয়ে চারাটি বসিয়ে দিলেই হবে।
জল না জমে গোড়ায়, তার জন্য একটু মাটি দিয়ে গোড়ার চারধারটি উঁচু করে দেবেন। ছাদ বাগানে টবে বসালে সব সময় বড় টবে গাছ বসাতে হবে। জায়গাটা একটু যদি গাছটি যেখানে বসাবেন একটু যদি সামান্য বড় হয় তো গাছটি বৃদ্ধি হবে এবং গ্রোথ হবে দ্রুত। বাড়ির গাছে কোনো রাসায়নিক সার না দিয়ে করা ভালো। যেহেতু ফলটা আপনি খাবেন, 100% ফলের উপকার পেতে চাইলে মাটি 20%, বালি 20%, কম্পোস্ট সার, পাতা পচা সার দেবেন না, গোবর সার দিতে পারেন, কিচেন কম্পোস্ট দিতে পারেন। কাঠের ছাই 10%, খোল, নিম খোল 100 গ্রাম, হাড়ের গুঁড়া 200 গ্রাম। বেশ ভালো করে মাটিটার সঙ্গে মিশিয়ে এক মাস রেখে দিন। তারপরে চারাটি ওই মাটিতে বসান। 2 মাস কোনো খাবার ওতে দিতে হবে না। তারপর মাসে একবার 25 গ্রাম নিমখোল, 25 গ্রাম হাড়ের গুঁড়ো দিয়ে দেবেন। জল খুব কম, একদম মাটি শুকিয়ে যাবে, তারপর পরিমাণে কম দেবেন। এটি বুগেনভেলিয়া ফুল গাছের থেকেও কম জল লাগে। গাছটির যখন 5 মাস বয়স হবে তখন থেকে খাবার একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। গাছটি বড় হচ্ছে, শাখা পোশাখা ছাড়ছে, তখন একটু গাছের খাবারটা বাড়িয়ে দিতে হবে। 30 গ্রাম নিমখোল, 30 গ্রাম হাড়ের গুঁড়ো, কাঠের ছাই, কলার খোসা গুঁড়ানো 100 গ্রাম টবের মাটিতে দিন। যদি হাড়ের গুঁড়ো, ছাই, কলার খোসা দেওয়ার অসুবিধা থাকে তাহলে জৈব ফসফেট এবং জৈব পটাশ বাজারে কিনতে পাওয়া যায়। এই দুটি এবং খোল, এই তিনটিকে মিশিয়ে গাছে দিন। গাছটির 6 মাস বয়স যখন হবে দেখবেন ব্রাঞ্চ অনেকগুলি হয়েছে, বেশ বড় হয়েছে গাছটি। এই গাছের রোগ পোকা মাকড় এর কোনো জ্বালা যন্ত্রণা নেই, একটু সচেতন থাকলে। শীতের দিনে কুয়াশা, গাছের ডালে জমবে কুয়াশা, কালো স্পট পড়বে, সেটি ছত্রাকের জন্ম নেবে। তাই শীতকালে কুয়াশার সময় গাছটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন সকালে। কোনো ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন নেই। বর্ষাকালে জল মাটিতে না জমে যায় তা খেয়াল রাখুন। টবের মাটিতে পোকামাকড় হতে পারে, তার জন্য নিম খোল দিন। নিম পাতা হলুদ মিশিয়ে একটু জল করে টবে দিয়ে দেবেন। ফুল বা ফল হবার সময় একটু খেয়াল করবেন, বাদুড় জাতীয় পাখি ফুল ফল খেয়ে নেয়। ড্রাগন গাছে অনেকেই বলেন ফুল আসে না, গাছ ভালো বড় হয়েছে। একটা ছোট্ট কথা বলি, এপ্রিল মাস হতে ফুল আসা শুরু হয়, ঠিক তার 2 মাস আগে থেকে খাবার দেয়া বন্ধ করতে হবে। জলের পরিমাণ একদমই কমিয়ে দিন। বড় বড় শাখাগুলির ডগটা একটু কেটে দিন, দেখবেন ফুল চলে আসবে। আর কখন ছাঁটাই করবেন গাছটি? ফলগুলি গাছ হতে তুলে নেওয়ার পর সাইজ মতো করে ছাঁটাই করুন এবং খাবার প্রদান করুন। পটাশিয়াম, ফসফরাস দিন, নিমখোল দিন। দেখবেন 1 মাস পর আবার ওই গাছে ফল চলে আসবে। বাড়ির মধ্যে কোনো ফাঁকা জায়গা থাকলে সূর্যের আলো পায় সব সময়, সেই জায়গায় একটি গাছ বসিয়ে দিন। প্রথমে একটু সার দিন, কম্পোস্ট সার দিয়ে গাছটি বসিয়ে দেওয়ার পর সারা বছর আপনাকে কোনো খাদ্য দিতে হবে না, গাছে ফল আপনি পাবেন। এইবার যখন গাছে ফল পাবেন একটু যত্ন করবেন। এই গাছে আলাদাভাবে নাইট্রোজেন, ইউরিয়া সার, পাতা পচা সার দেবেন না। এই গাছে কম্পোস্ট সার, খোল, হাড়ের গুঁড়ো থেকে যে নাইট্রোজেন থাকে তাতেই কাজ হবে। ছাইটা একটু বেশি ব্যবহার করুন, তাহলে পটাশিয়ামের সোর্স ভালো আছে ছাইয়ে, কাজটা ভালো হবে। ফলের রং লাল হলে তুলে নিন। একটি ড্রাগন ফল 100 থেকে 600 গ্রাম পর্যন্ত হবে। বন্ধুরা, তাহলে আপনারা ভয় খাচ্ছিলেন ড্রাগন গাছ বসানো নিয়ে। একদম সহজ, এর থেকে সহজ ভাবে ফলের গাছ আর কোনো গাছ নাই, আমার জানা নাই। এত সহজেই এই গাছে ফল আপনি পাবেন। খরচ নামমাত্র, সময় পরিশ্রম কমে। বন্ধুরা, আজ এখানেই। ড্রাগন গাছ সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিও। নমস্কার।